এরকম উল্টো দিক থেকে কে রং করে?
আমি করি।
কে করে এরকম রং?
আমি করি।
মুখটা একবার দেখি। বাবা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো বাবুকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এই দেখো এসে আমার মানে এবার রান্না কি করব, আপাতত দুধটা বসিয়েছি। তো চলো এবার রান্না করব, তো টিফিন করব ভাবছি। তো কি টিফিন করব দেখি, টিফিনের ব্যবস্থাটা আগে করি। এই যে দেখছি যে একটু কুমড়ো ছিল, তো আমি ভাবলাম তাহলে এই কুমড়োটারই একটু বেগুনি বানাই, দিয়ে মুড়ি খাবো। তো ওর জন্য এই দেখো কাটছি। আর কি বলো তো, মানে কুমড়োটা রাখা ছিল তো, এবার আশপাশটা না শুকিয়ে যায় না, আমার ওইগুলো কেটে না ফেলে দিলে আমার ঠিক ভালো লাগে না, ওগুলোই কেটে ফেলে দিলাম। আর এই দেখো বেসনটা মানে এনেছি, খাওয়াও হয়নি অনেক দিন, তাই আজকেই ভাবলাম যে না একটু বেগুনি করি, করে খাই। আর এই দেখো তারপরে আবার বাবুকে স্কুল থেকে আনতে যেতে হবে, তো আমি ভাবলাম না আজকে টিফিনটা করেই যাব, কারণ সকালে খাওয়া হয়নি আর খিদে পেয়ে গেছে। আর ও এসে বায়না, মানে ওরও নানা রকম এই মুড়ি খাবো না, এই না ওই না, তো ওর জন্য আমি ভাবলাম না মুড়ি আমি খেয়ে নিই, তারপরেই ওকে আনতে যাব। এই দেখো আসলে আমার আগের স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো ওর জন্য এখন খুব অসুবিধা হচ্ছে আমার ভিডিও শ্যুট করতে। তো এক হাত দিয়েই রান্না করছি, কখনো এক হাত দিয়ে ভিডিও শ্যুট করছি, কখনো ফোনটা অন্য জায়গায় রাখছি, এইভাবে ভিডিও করছি। আর এই দেখো মানে কেউ আবার ভেবো না যে আমি হয়তো বেগুনি খাচ্ছি, বেগুনি না, আসলে না খুব জল তেষ্টাও পেয়েছিলো, তো ভাবলাম শুধু জল খাবো, তাহলে নাড়ু ছিল, তো ওই একটা নাড়ু খেয়ে জল খেলাম। যে রান্না করতে করতে একটু জল খাই, কারণ জল খাওয়াটা আমার প্রচুর কম হয়। আর এই দেখো হয়ে গেছে ভাজা। আর এই দেখো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। এবার মুড়িটা আমি খেয়ে নেব, কারণ মুড়ি না খেলে মানে খিদে পেয়ে গেছে, খুব সকালবেলা সময় হয়নি, তারপর বাবুকে আনতে যাব। রোদ লাগছে না বাবাই? ও আচ্ছা, তাও ভালো, আমার তো রোদ লাগছে, ওই জন্য আমি ছাতা নিয়ে যাচ্ছি। আসো ছাতার তলায়। এখানে বসে আছে। কি রে, ওঠ ওঠ রে।
ওট ওট ওট, হ্যাঁ ভাই পাশ দিয়ে চল তো। থাক থাক, এ নাও, আটকে গেছে। ও যাবো না কি রে, ঘরে যাব না? নামবি না? কি হয়েছে? সাইড দিয়ে যাবো? তাহলে শো, তুই শুয়েই থাক। হ্যাঁ বলছি কি রান্না করব?
কি? আলু সিদ্ধ ভাত।
হ্যাঁ ইয়ে ডিম সিদ্ধ করেছি, কি ডিমের তরকারি করব?
ডিমটাকে ফাটিয়ে ঝাল করো।
আমি তো সিদ্ধ করে নিয়েছি।
ডিমটাকে আবার ভাজো।
সে তো ভাজবই, তরকারি করব যে, মানে শুধু ভাজা?
শুধু ভেজে নিয়ে দেবে। হ্যাঁ।
হ্যাঁ ওরকম কেউ খায় নাকি? সিদ্ধটা ভাজলে ভালো লাগবে না।
না, এরকম করে দেবে।
কারি করে দিই ডিমের?
না।
কি করেছো বিছানাটা? কি খাচ্ছ? চোর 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 চোর, দেখো চুরি করে খাচ্ছে। এটা কে? এটা চোর চোর।
এইটার মধ্যে কি আছে?
কোথায় কি আছে?
এই বাটিটা
কিছু নেই, এমনি কড়াইটা রাখা।
কি আছে বলো না।
কিছু নেই, তুমি দেখো কিছু নেই। উফ বাবা, কি রান্না করব বলছো না তো? ডিমটা সিদ্ধ করেছি, ডাল সিদ্ধ করেছি, আর ভাত।
ডিম সিদ্ধটাই দাও।
কি দিয়ে ভাত খাবে?
ডিম সিদ্ধ ডাল।
ডিম সিদ্ধ ডাল। ডিমটার কারি করি?
হুম।
কারি খাবে না? ঠিক আছে, তাহলে আমার জন্য আমি ভর্তা বানিয়ে নেব।
খাবো।
কি খাবে?
ভর্তা।
ভর্তা খাবে? ঠিক আছে, তাহলে আর রান্না করছি না। হ্যাঁ ডালটা শুধু করে নিই কি গো?
হুম।
ঠিক আছে। ও ঘন্টু দেখি খিদে পেয়েছে? এই যে আমাকে সব এনে দিয়েছে, বলছে তুমি আমায় দাও খেতে। এখন 12টা বাজে, ও এখন ব্রেড খাচ্ছে। দুপুরে ভাত খাবে তো?
হুম।
ঠিক আছে। কি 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 তারপরে খিদে পেয়েছে? খুব খিদে পেয়েছে? আর এই দেখো বাবুকে মানে স্কুল থেকে আনার পর তারপরে আমার ভীষণ টায়ার্ড লাগছে। আমি বলছি বাবাই আর পারছি না রে নিচ থেকে যেয়ে জল আনতে, তো একটু এনে দিবি, আবার সিঁড়িগুলো দিয়ে নামতে হবে। বলছে ঠিক আছে মা দাও আমি এনে দিচ্ছি। তো এই দেখো বাবু গেছে জল আনতে।
কেটে দাও না এইগুলো।
কি কেটে দেবো? তোমার স্কুলের প্রোজেক্ট তো তুমি করো, আমি কেন দেবো?
একটা করে কাটছি, একটা করে লাগাচ্ছি।
এটা কি হয়েছে?
হাঁস।
হাঁস? তুমি একটা হাঁস সেরকম? তুমি হাঁস? কি গো তুমি হাঁস? তাহলে তুমি কি?
মানুষ।
তুমি মানুষ? এটা তোমাদের প্রোজেক্ট হাঁস?
হ্যাঁ।
ওটা কি হচ্ছে? চোখ?
হ্যাঁ।
বোতাম দিয়ে চোখ?
হ্যাঁ।
এইদিকে তুলোগুলো উঠে গেছে তো।
এদিকে আঠা দিয়ে নে একটু।
ভালো লাগছে। শুধু মুখটা করে দাও আগে।
হ্যাঁ,
মুখটা এরকম উল্টো দিক থেকে কে রং করে?
আমি করি।
কে করে এরকম রং?
আমি করি।
মুখটা একবার দেখি। বাবা, ফাইনালি হলো।
হ্যাঁ, হয়েছে।
এটা হাঁস হয়েছে?
হ্যাঁ,
ঠিক তোর মতো। আর এই দেখো খেতে বসেছি, তো বাবু বলছে মা আমার ডিমটা শুধু নুন দিয়ে মেখে দাও। ও এমনি পেঁয়াজ খেতে চায় না, লঙ্কাও খায় না। কেমন লাগছে দেখ,
এটা যেন ছানা মনে হচ্ছে ডিম থেকে বেশি।
কি মনে হচ্ছে? ছানা।
হুম।
তাই ভেবেই খেয়ে নে। আর এই দেখো ডাল, ডালটা বাবু খুব ভালোবাসে। আর এই দেখো বিকেলে বাবুকে পড়তে দিতে যাওয়ার সময় দেখি রামধনু, বাবুই দেখতে পেয়েছে। ও দেখে আমাকে বলছে মা দেখো আকাশে রামধনু। আমি বলছি তাই, দেখি তো। দিয়ে তারপরে দেখে এই দেখো ভিডিও করেছি। যাই হোক হালকা হালকা দেখো বোঝা যাচ্ছে। তো এই যে বাবু আর আমি দুজনা যাচ্ছি। ঘুম থেকে উঠে পড়তে যেতে যে কি কষ্ট না বাবা, মুখটা দেখো না। আজ তুই আমি ম্যাচিং ম্যাচিং, দেখ তুইও ইয়েলো আমিও ইয়েলো। আজকে আমরা মা ছেলে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, তাহলে হেলিকপ্টার থেকে সবাই দেখতে পাচ্ছে বল। বাবা কি খাবে?
ম্যাগি।
ম্যাগি? আচ্ছা এনে দাও, আমি করে দিচ্ছি। আর এই দেখো সন্ধ্যাবেলা দিয়ে আমি বললাম, বাবু বললো ম্যাগি খাবে, আমি বললাম চল তাহলে আমিও আজকে টিফিনে ম্যাগি খেয়ে নিই তোর সাথে। তো দুধটা ওদিকে আরেকবার ফোটাতে বসিয়েছি। আর এই যে ম্যাগির প্যাকেটটা এনেছি, মানে কদিন তো করাই হয়নি, রয়ে গেছে। আমি বললাম চল তাহলে আজকে দুজনেই টিফিনে ম্যাগি খাই সন্ধেবেলা। তো এই দেখো ম্যাগিটা বানাচ্ছি। কি বলো তো, মনে হয় ম্যাগি সব থেকে শর্টে কাটে। আর আমার না একটু মানে রান্নাবাড়ি করতে যেন আমার খুব কষ্টই হয়, মানে আমি একটু বসে থাকতেই বেশি পছন্দ করি। আর এই দেখো মানে বাবু এদিক থেকে বলছে যে মা একটু মশলা দেবে, ও মানে ম্যাগির মশলাটা আমি যাই দিই ওর জন্য একটুখানি দিতে হবে। ম্যাগি মানে কাঁচা শুকনো অবস্থায় ও ম্যাগি হোক চাউমিন হোক এগুলো একটু একটু ওকে দিতে হবে। মানে আমি বলি তাহলে কাঁচাই খেয়ে নে, বেকার আমায় কষ্ট করে আর বানাতে হয় না। বলছে না বানাও, কিন্তু আমাকে একটু দাও কাঁচা। আর এই দেখো হয়ে গেছে। তো টিফিন করব এবার, তারপরে বাবুর আবার পড়া, কারণ ওর পরীক্ষা চলছে। আর এই দেখো বাবু আসন বিছিয়েছে, জল ভরে নিয়ে গেছে। আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। আর এই দেখো ম্যাগি হয়ে গেছে। তো আমরা দুজনে টিফিন করি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।